ওই
ডাউন একটা।
কনফার্ম দিও না, কনফার্ম দিও না, কনফার্ম।
জোন জোন সাথে চলো চলো, মাইর দিও না, মাইর দিও না। এই একটা আছে সিঙ্গেল, উপরতে মারো, উপরতে মারো, ডাইনে, তোমার ডাইনে।
Wipe out.
আরে ভাই
বলো। এই একটা এনিমি।
ওয়ে মইরা লোক, আরে পিছনে এনিমি নামছে। এনিমি কইতে মারে,
পিছন
উপরেতে মারছে।
এমন এমন জায়গায়
আরেকটা আছে ভাই, গাড়ি লা পলাই যাচ্ছে।
লাইভ লাইভ মাত্র লাইভ
আরে ভাই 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 ভাই, আরে ভাই 177 করে হেড দিছে, 177 করে হেড, মারে মারে মারে, মরে যাবো গা, মরে যাবো গা, মরে যাবো গা।
এই শটগান, শটগান, শটগান।
ও নাইস ভাই, কি বাঁচা পাচ্ছে রকি ভাই, বাঁচা দেন,
মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও।
বাঁচা দেন ভাই ভাই ভাই, কি বাঁচা পাচ্ছেন?
আর এনিমি।
আরে আমি 177 আর কত জনে হেড দিলাম, মরলো না।
লাগেনি কাউন্টার।
এই দুজনের টাকা একসাথে করে লাও, তাহলে আমার বাঁচে পারবা। সাথে কাছে 500 আছে।
এনিমি আছে সাথে, এনিমি এনিমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে।
কোন জায়গায়?
ওই ভিতরে নেমেছে, দোকানে আছে, দোকানে আছে। ওই দোকানে একটা, দোকানে একটা আছে, একটা আছে, একটা আছে, মারি দাও।
খারান যাইতাছে,
দোকানে সিঙ্গেল টাকা নিয়ে যাও, কয়টা স্যার? ওটা
খারান খারান, একটা বুঝ আছে না, ওই সাইডটা গেলে মাইরে, এই যে দেখছেন ওই সাইডটা গেলে, ওই সাইডটা গেলে কি হইতো?
ভবিষ্যৎ আছে না, মারো মারো মারো। রকি আছে, রকি আছে, মারো। মাইরা দিছে, মাইরা দিছে, মাইরা দিছে।
এই গাড়ি লয়ে যাইতেছে গা ভাই।
বাবা গাড়ি নাকি
M10 হতে
Enemy, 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 enemy.
Double kill.
আরেকটা কই? আর কো?
নিচে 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 যাও, নিচে যাও, না নিচে যাও, নিচে যাও, নিচে।
আমার এই দিতে মারতে পারবো না।
এই যে যান।
ওরে ভাই কি মারলো,
আরে মরবো তো, বাঁচাইবা।
Enemy nearby detected.
একটাই আছে নিচে।
হ্যাঁ একটা তো
একটা আরে মাত্র আমরা রকি আমি মতো গান টান পাইনি ঠিক মতো।
কই
কইতে মারলো?
কনে এনিমি ডাললা?
ওই কইতে মারলো? নাইট ভাই লোকেশন কোন? আরে মরবেন তো, লোকেশন তো কইলে হয়, এই যে মরার পর কইলে হয়।
এই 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 এই
লোকেশন চাইতাছি।
আসো আসো, আমার লগে আমার লগে আমার লগে আমার লগে, সিঙ্গেল সিঙ্গেল। ওই মারছে, ইটা মারছে।
107-এর 112-র হেডশট আছে।
এ রাব্বি বাঁচাও।
কি ময়পার
নাইন লুটটা কই? নাইন লুটটা কই?
আমার লোটে কিছু না, আমি মারতাম।
উপরে উপরে, এই গুলার পিছনে। হ্যাঁ লোকেশন কয় না বুঝছেন, লোকেশন কইলে আমি যা লগে লগে মাইরা দিই।
আমার লোটে কিছু নাই রে ভাই। আরে ভাই আমার লোটটা করে নিলা রকি।
এই সাইডেই আছে।
মেরিক দাও, মেরিক দাও,
চলেন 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 চলেন।
মেডিকিট নাই।
ওই
ডাউন একটা।
কনফার্ম দিও না, কনফার্ম দিও না, কনফার্ম দিও না একটা।
এটা বাইচে দেবো ভাই।
এটা বেশি, এটা ওইটা মারি মারা।
আরে লুটা মার দাও মিয়া।
আরে আমি আমার দেন, আপনি তো অনেকক্ষণ আগে দেবেন।
আরে আমার লং রেঞ্জের গানটা নিয়ে গেল রকি। ও রকি
এনিমি বাইরে, কিলটা লয়ে যাই।
সেইটা কই যেটা আমার মারলো সেটা কই?
Quadra kill.
এখানে বাইরে তোমরা
বাইরে, ওইটি বাইরে বাইরে, ওই যে আপনার কাছে।
আরে আবার এর কাছে মরলাম। ই মি মারছে বুঝে আছে।
ম্যাক্স 7।
কি এটি মার।
রাকেশ
হ্যাঁ গ্লুয়ার টোলার সেই কথা বলে।
Dominating.
গ্লুয়ার মারতে পারছি না, সেটা উঠে চলে আসছে। তো প্রতিশোধটা নিতে পারলাম না।
আপনি প্রতিশোধ আমি লয়ে দিছি, সমস্যা নেই।
সে দিতে হবে, নিলামে দিতে পারলাম না।
এসব গাড়ি ফুটায় দেন তো ভাই, গাড়ি অনেক জ্বালায়।
এই জায়গায় MP40 আছে তো পানিলাম।
এমপি ওয়ার্ডে পাইছি।
10টা মেডিকেট লয়ে ঘুরতেছে।
এই 200 এনিমি এনিমি
কইতে মারলো?
এই যে আমার সাইডে, আমার সাইডে ছোট ঘর।
ওর লগে আবার এনিমি।
বাসায় দেন তো ভাই।
400 টাকা আছে।
Unstoppable.
নট
Rampage.
বুঝলাম না কি রাম করে মারছে মানে।
ভাই আমার কাছে একটা গাড়ি নামছে বুঝছেন, গাড়ি নামছে বাঁচানোর লেগে আইব।
একদম জকি। শালা 200 টাকা আছে।
আমি বাঁচা দিতে চাই, আমি আপনি ই দেন।
খবর দিছি।
Killing spree.
জোনের ভিতরে আবার কিটা?
আরে রকি ভাই আবার মরলেন কেমনে?
জোনের ভিতর মারলো। না আজকে আর খেলা হবে না।
আমার তো ই নাই ভাই।
তো ওই তোমার সামনে দাঁড়ায় আসছে সামনে।
ও কম
লাগান ভাই
দেখা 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 মরেন না।
ওখানে কিটা? ওখানে মারছেন কেন? এনিমি নিচে ওই দেখেন দাঁড়ায় রয়েছে।
আবার এই সাইড কেটে মারে।
আদরে গুলাল ফাটাই দিল।
জোন ধরো, সাইড দেয় কোনো না সাইড।
চলেন চলেন, ডাউন ডাউন। না না যাইয়েন না, যাইয়েন না, যাইয়েন না,
আরে মিয়া পুরো যাবে কেন? জোন ইস জোনটা ধরো এই পাশটা দিয়া।
ওই সাইডটা যান, ওই সাইডটা যান, ওই সাইডটা যান, আইতাছে আমি।
এই তো বলছি, আসো আসো, জোন ধরো।
ওদের তো মারতেই হবে ভাই, এখন হোক পরে হোক মেরে দিয়ে আসতে হবে।
গুলো লেটে পড়লো কেন? এই একটা আছে সিঙ্গেল, উপরতে মারো, উপরতে মারো, ডাইনে, তোমার ডাইনে।
Wipe out.
আমার কাছে ই নাই, SMG এমন নাই বেশি।
শেষ, কাম শেষ।
Killing spree.
দেখছি মিয়া, তোমার দেখছি, ওরে মারান ওরে মারো ধ্যান।
খারান দেখি দেখি খারান।
ওই একটা আছে তোমার, কিন্তু ভয় লাগবো কিন্তু মিয়া, এটা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের তোমার বেশি না, দুইটা, এই একটা আর তুমি ওই যে একটা, ওই যে একটা নিচে ঘরের ভিতর আছে, দুইজন দুই টিমের।
MP40 এত এমন নাই।
এই জোনটা এমন হয়ে গেল কি? কোনো রেঞ্জ নাই।
লাজজন যে
তুমি গাছের ডালটা ধরো, ডালটা ধরো, ডালটা ধরলে তুমি জিতবা, যাও সামনে সোজা বরাবর গাছ ডালটা ধরো।
খারান খেলতে দেন, চুপ থাকেন একটু।
আরেকটা গেল কই? এ রকি নাই?
আর ও ছাদে নাকি? ওই যে নাকি
না আরে নাকি দেখো তো একটু স্কোপ করে দেখো, তাড়াতাড়ি দেখো। এটা কি এটা? ওই যে একটা, ওই যে লালগুলো, লালগুলো নিচে তিনজন।
দেখছি।
না রে রকি,
হ্যাঁ মারামারি কর, মারামারি কর, মারামারি কর।
সেই ফাইট হবে।
Team Wipeout.
এই ড্যামেজ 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 ড্যামেজ, MP14 এ যাও, ফাইট দাও। ওই প্যাক করছে মিয়া, আর প্যাকে প্যাকে গুলো না, ওই বোমারও প্যাকে আছে,
বোম মারলে আমার স্কিন একটা যাইব গানে,
প্যাকে আছে, প্যাকে কিন্তু।
জানি হয় প্যাকে। ও কি বইয়া!
নিলে স্যার।
আহ!